বন্ধুরা, আজকের গল্প টুনি ও তার দুই বন্ধু। এক গ্রামে বাস করত টুনি, কাক ও পায়রা। তারা ছিল বন্ধু, কিন্তু কাক ছিল একটু হিংসুটে। তারা প্রতিদিন একসাথে খাবার সংগ্রহ করতে যেত। একদিন সকালে কাক আর পায়রা এসে বলে, ও টুনি, চলো আমরা সবাই মিলে খাবার সংগ্রহ করতে যাই। তারপর তারা খাবার খুঁজতে চলে যায়। হঠাৎ তাদের চোখের সামনে পড়ে একটি আপেল গাছ। আপেল গাছটি দেখে পায়রা বলে, এই আপেল গাছে তো অনেক আপেল, চলো আমরা অল্প কিছু আপেল নিয়ে যাই এবং সেগুলো শেষ হলে পরবর্তীতে আমরা আবার এসে নিয়ে যাব। টুনি বলে, তুমি ঠিক বলেছ, সবগুলো আপেল নিয়ে গেলে আপেলগুলো পচে যাবে, আমাদের উচিত অল্প কিছু আপেল নিয়ে যাই, তারপর কিছুদিন পর এসে আবার নিয়ে যাব। তারপর তারা অল্প কিছু আপেল নিয়ে চলে যায়। এদিকে কাক ভাবতে থাকে যে আমি একা গিয়ে সবগুলো আপেল পেড়ে নিয়ে আসবো, আমি আপেলগুলো একাই খাবো। তারপর সে ওই আপেল গাছের কাছে যায়। তারপর আপেল গাছ থেকে সবগুলো আপেল পেড়ে নিয়ে চলে আসে। এভাবে কয়েকদিন যাওয়ার পর টুনি ভাবতে থাকে যে আমার খাবার তো শেষ হয়ে গেছে। কবুতর আর কাককে নিয়ে আবারও সে আপেল গাছের কাছে যায় এবং আপেলগুলো পেড়ে নিয়ে আসি। তারপর টুনি আর কবুতর মিলে কাকের বাসায় যায়। গিয়ে বলে, ও কাক, চলো আমরা আবার আপেল পেড়ে নিয়ে আসি। কাক বলে, আমার আপেল শেষ হয়নি, তোমরা যাও, আজকে আমি যাব না। তারপর তারা চলে যায় আর গিয়ে দেখে আপেল গাছে একটি আপেল নেই, আপেল গাছে শুধু পাতা রয়েছে, আপেলের কোনো চিহ্নই নেই। এবং তারা সেখান থেকে মন খারাপ করে চলে আসে। এভাবে কয়েকদিন যাওয়ার পর আবারও তারা তিনজন মিলে ভাবে যে আমরা আবারও খাবারের সন্ধানে যাব, দেখি কোনো গাছে আপেল অথবা অন্য কিছু পাই কিনা। তারপর তারা সেখান থেকে খাবারের উদ্দেশ্যে চলে যায়। তারপর তারা খুঁজতে খুঁজতে দেখে একটি আম গাছ। তারা সেখান থেকে চিন্তা করে যে আবারও অল্প কিছু আম নিয়ে চলে যাবে এবং বাকি আমগুলো পরে আনবে। এদিকে কাক ভাবে তারা চলে গেলে আমি আবারও একা এসে আমগুলো পেড়ে নিয়ে যাব, তারা ভাবতেই পারবে না এগুলো আমি নিয়েছি। তারা সেখান থেকে আম নিয়ে চলে যাওয়ার পর আম গাছ থেকে ডাইনি বের হয়। বের হয়ে এসে বলে, তোদের মধ্য থেকে আমি কাউকে একা পেলে তাকে খেয়ে ফেলবো। তারপর সেখানে কাক আসে আম চুরি করার জন্য। যে আম চুরি করতে যাবে তখনই ডাইনি বের হয় এবং বলে যে তোকে আমি একা পেয়েছি, তোকে আজকে আমি গিলে খাবো। এই বলে কাককে ডাইনি খেয়ে ফেলে। বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্তই। এমন আরো সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।